Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমাদের ক্লাস হচ্ছে জেনারেল সায়েন্সের ক্লাস নাম্বার থার্টি ফাইভ। এর আগে আমরা total thirty four class discuss করে নিয়েছি। আগের পার্টগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এবং আজকে আমাদের টপিক হচ্ছে উদ্ভিদের অঙ্গ সংস্থান। তো তোমরা এটা জীববিজ্ঞানের নতুন একটা চ্যাপ্টার আমরা শুরু করছি এবং এটা তোমাদের সমস্ত রকম যে কোনো গভর্নমেন্ট জবের প্রিপারেশন নাও তুমি, সব এই প্রশ্নগুলো তোমাদের খুব কাজে লাগবে। ওকে, চলে আসি। এবং এর থেকে বলে রাখি এক থেকে তিরিশ পর্যন্ত P D F অ্যাভেলেবেল, ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। তো আজকের প্রথম প্রশ্ন যেটা রয়েছে যে পাতার হলুদ হয়ে যাওয়াকে ক্লোরোসিস বলে, নিচের কোনটির অভাবে এটি ঘটে থাকে? তাড়াতাড়ি কমেন্ট করে দাও যারা যারা জানো। পাতার হলুদ হয়ে যাওয়াকে ক্লোরোসিস বলে, নিচের কোনটির অভাবে এটি ঘটে থাকে? এটা হচ্ছে আমাদের ফার্স্ট কোশ্চেন। তো এখানে মনে রাখবে, এখানে যেটি অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে অপশন ডি, ম্যাগনেসিয়াম। ক্লোরোসিস ঘটে ম্যাগনেসিয়ামের অভাবে। এবং তার সাথে এখানে ডিটেলসটা মনে রাখবে যে ক্লোরোসিস সাধারণত তখন হয় যখন পাতার ক্লোরোফিলগুলিতে সালোক সংশ্লেষ করার জন্য প্রয়োজনীয় পর্যাপ্ত পুষ্টি থাকে না, তখন পাতা হলুদ হয়ে যায় এবং এটাকে বলা হয় ক্লোরোসিস। তো অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি দুই নম্বর প্রশ্নে, যদি একটি বিশুদ্ধ হলুদ মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ সবুজ মটর গাছের পরিনিষেক হয় তাহলে এফ ওয়ান প্রজন্মে ডিম্বক উৎপন্ন হবে কয়টি? এটা হচ্ছে আমাদের সেকেন্ড কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট। তোমাদের ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার ছয়ে এই প্রশ্নটি এসেছিল। তো এখানে মনে রাখবে, এখানে এটি অ্যান্সার হচ্ছে অপশন বি, দুটি। নেক্সট চলে আসি থার্ড কোশ্চেন, পিংডাকেল একটি কি? খুব ইজি প্রশ্ন। আজকে আমি ডাব্লিউবিসিএস প্রিভিয়াস এই চ্যাপ্টার থেকে প্রিভিয়াস ইয়ার কিছু কোশ্চেন আমি তোমাদের করিয়ে দিচ্ছি, কারণ এই প্রশ্নগুলো তোমাদের আমি দেখেছি তোমাদের রেলের গ্রুপ ডিতেও রিপিট হয়েছে। তো অবশ্যই তোমাদের যে কোনো গভর্নমেন্ট জবে প্রিপারেশন নাও, সেখানে প্রশ্নগুলো কাজে লাগবে। তো তিন নম্বর প্রশ্ন, পিংডাকেল একটি হচ্ছে কি? এটি হচ্ছে একটি ফুলের বৃন্ত। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, পিংডাকেল একটি ফুলের বৃন্ত। চলে আসি চার নম্বর প্রশ্নে, নিচের উদ্ভিদের মধ্যে কোনটির স্ট্রোমাটা রাত্রে খোলে এবং দিনে বন্ধ হয়? অপশনগুলো ভালোভাবে দেখো, তাহলে এটা অ্যান্সার করতে পারবে। এই নিম্নোক্ত উদ্ভিদগুলির মধ্যে কোনটির স্ট্রোমাটা রাত্রে খোলে এবং দিনের বেলায় বন্ধ থাকে? তো এখানে কি অ্যান্সার হবে? তো এখানে মনে রাখবে যেটা সঠিক অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে অপশন বি, ক্যাকটাস। ক্যাকটাস উদ্ভিদে কি হয়, স্টোমাটা রাত্রেবেলায় খোলে এরা এবং দিনের বেলায় বন্ধ রাখে, অপশন বি। এবং মরু অঞ্চলে এই ক্যাকটাস উদ্ভিদ আমরা দেখতে পাই। নেক্সট পাঁচ নম্বর, নারকেলের পুষ্প বিন্যাস হলো কেমন? এটা খুব ইজি প্রশ্ন এবং শুধু এটা ডাব্লিউবিসিএস নয়, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষায় এসেছে এবং তার সাথে দু হাজার আঠারো রেলের গ্রুপ ডিতেও এই সেম প্রশ্নই রিপিট হয়েছে। নারকেলের পুষ্প বিন্যাসটি হলো কেমন? তাড়াতাড়ি কমেন্ট। এবং ভিডিও লাস্টে আমি জিজ্ঞেস করবো আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হয়েছে, তো অবশ্যই কাউন্ট করবে। ঠিক হলে এক নম্বর, ভুল হলে minus zero point three three. চলে আসি এখানে এটা অ্যান্সার হচ্ছে কি অপশন ডি, চশমা মঞ্জুরি।
অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। অনেকজনের সঠিক অ্যান্সার দিয়েছো, তোমাদের মধ্যে দু একজন এখনো ভুল হয়ে যাচ্ছে, তো এই প্রশ্নগুলো ভুল করা যাবে না। ছয় নম্বর প্রশ্ন একটু ভেবেচিন্তে অ্যান্সার দেবে। সবজি বা ভেজিটেবলে রোগ সৃষ্টিকারী একটি উদ্ভিদ ভাইরাস হলো কোনটি? ওকে, উদ্ভিদ ভাইরাস বলা হয়েছে এবং এগুলো কি করে ভেজিটেবলের মধ্যে রোগ সৃষ্টি করে। তো এগুলোর মধ্যে কোনটি হবে? Tobacco mosaic virus, adenovirus, cauliflower mosaic virus এবং নান অফ this. এগুলোর মধ্যে কোনটি অ্যান্সার হবে? ছয় নম্বর প্রশ্ন, পাঁচ সেকেন্ড টাইম দিচ্ছি। তো এখানে সঠিক অ্যান্সার হচ্ছে কলিফ্লাওয়ার মোজাইক ভাইরাস। অনেকজন টোবাকো মোজাইক ভাইরাস বলে দিচ্ছে, কিন্তু টোবাকো মোজাইক ভাইরাস নয়, সঠিক অ্যান্সার হবে cauliflower mosaic virus. Option C হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি একটি পতঙ্গভোজী গাছ? তো এই গাছগুলোর মধ্যে কোনটি হচ্ছে পতঙ্গভোজী? গুলঞ্চ, নয়নতারা, বাসো, কলসপত্রী। পাঁচ সেকেন্ড টাইম পাবো দেবো, তার বেশি টাইম দেবো না, কমেন্ট করো। তো মনে রাখবে এখানে যেটা সঠিক অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে অপশন ডি, কলসপত্রী। নেক্সট চলে আসি আমরা আট নম্বর প্রশ্নে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি উত্তেজনা বর্ধক নয়? তো এগুলো সবগুলোই হচ্ছে one type of drugs, caffeine, cocaine, barbiturates এবং অ্যামফিটামিনাইন, এগুলো সবই হচ্ছে ওয়ান টাইপ অফ ড্রাগস। তো এই ড্রাগসগুলোর মধ্যে কোন ড্রাগসটা উচ্চ উত্তেজনা বর্ধক নয় বলেছে? তো মনে রাখবে এই যে ক্যাফিন, কোকেন, অ্যামফিটামিন এগুলো সবই হচ্ছে উত্তেজনা বর্ধক ড্রাগস, যেটা নয় সেটা হচ্ছে অপশন বি, বারবিটিউরেটস, এটি হচ্ছে উত্তেজনা বর্ধক নয় এমন ড্রাগস, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি নয় নম্বর প্রশ্নে, দলশূন্য ফুলগুলির পরাগ সংযোগ হয় কেমন ভাবে? দলশূন্য ফুলগুলির পরাগ সংযোগ হয় কেমন ভাবে? খুব ইজি প্রশ্ন, সবাই পারবে। এবং বলে রাখি জেনারেল সায়েন্স কেউ কারো দেখে অ্যান্সার করবে না। তোমরা দেখতে পাচ্ছ এখন যেসব এক্সামগুলো রেজাল্ট আউট হচ্ছে কাট অফ কত হাই চলে যাচ্ছে। তো যা পড়বে নিজের জন্য পড়বে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন ডি, বায়ুর দ্বারা। দলশূন্য ফুলগুলির পরাগ সংযোগ হয়ে থাকে হয়ে থাকে বায়ু দ্বারা। চলে আসি পরবর্তী প্রশ্নে, দশ নম্বর প্রশ্ন, পাতায় ঢোকানো পত্ররন্ধ্রের উপস্থিতি যে চারিত্রিক বৈশিষ্ট্য দেখা যায় সেটি হচ্ছে কেমন? পাতায় ঢোকানো পত্ররন্ধ্রের উপস্থিতি যে চারিত্রিক বৈশিষ্ট্যে দেখা যায়, এটার যে চারিত্রিক বৈশিষ্ট্য দেখা যায় সেটি কেমন, কার মধ্যে? তো এখানে এটার অ্যান্সার হচ্ছে জেরোফাইটের, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষাতেও এসেছে। এগারো নম্বর প্রশ্ন, একটি ব্রায়োফাইট বা একটু একটি ব্রায়োফাইটা বা মস এর দেহজ অংশটি যে গঠনকে উপস্থাপিত করে তা হলো কি? একটি ব্রায়োফাইটা বা মস এর দেহজ অংশটি যে গঠনকে উপস্থাপিত করে তো সেটি হচ্ছে লিঙ্গধর উদ্ভিদ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
বারো নম্বর প্রশ্ন, সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে কুইনাইন পাওয়া যায়? তো আমরা প্রত্যেকেই জানি সিঙ্কোনা গাছ থেকে পাওয়া যায় কুইনাইন, কিন্তু সিঙ্কোনা গাছের কোন অংশটা থেকে? বীজ, পাতা, ফুল, ছাল, এগুলোর মধ্যে কোনটি থেকে কুইনাইন পাওয়া যায়? এটি হচ্ছে আমাদের বারো নম্বর প্রশ্ন। তাড়াতাড়ি অ্যান্সার করো, এগুলো একদম টাইম লাগা যাবে না। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে কি ছাল, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নারকেলের যে অংশটি আমরা খাই তা হলো কি? খুব ইজি প্রশ্ন, এনটিপিসি প্রিভিয়াস ইয়ার, তার সাথে তোমরা দেখতে পাচ্ছ ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার নয়ও এসেছে। তো নারকেলের যে অংশটি আমরা খাই সেটি হচ্ছে কি শস্য, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নারকেলের এই শস্য অংশটি আমরা খেয়ে থাকি। ফোরটিন্থ নাম্বার কোশ্চেন, লবঙ্গ আহরণ করা হয় যে অংশ থেকে? তো কোন অংশ থেকে আমরা লবঙ্গ আহরণ করি? ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার চোদ্দ, এনটিপিসি দু হাজার ষোলো, গ্রুপ ডি দু হাজার আঠেরো এবং আদার্স অনেক পরীক্ষাতেও এসেছে, তোমাদের মিসলেনিয়াস প্রিভিয়াস ইয়ারও এই প্রশ্নটি ছিল। তো এখানে অ্যান্সার হচ্ছে কি অপশন ডি, ফুলের মুকুল, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যটি এক বীজ একবীজপত্রী উদ্ভিদের মধ্যে দেখা যায়? এইগুলোর মধ্যে কোন বৈশিষ্ট্যটি একবীজপত্রী উদ্ভিদের মধ্যে দেখা যায়? খুব সুন্দর একটা প্রশ্ন। তো মনে রাখবে এগুলোর মধ্যে ট্রাইমেরাস পুষ্প এটি একমাত্র একবীজপত্রী উদ্ভিদের মধ্যে দেখা যায়। ওকে, একবীজপত্রী, তাহলে উদাহরণ একবীজপত্রীর মধ্যে যে মেন বৈশিষ্ট্যটা আমরা পাচ্ছি সেটি কি হচ্ছে যে এটা ট্রাইমেরাস পুষ্প। এবং তার সাথে তোমাদের মনে রাখতে হবে একবীজপত্রীকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, এক হচ্ছে সশল্য বা এন্ডোস্পার্ম যুক্ত এবং আরেকটা হচ্ছে অসশল্য বা এন্ডোস্পার্ম বিহীন। তো এইগুলো একটু মনে রাখবে। নেক্সট চলে আসি, কোন উদ্ভিদের শস্য থেকে তেল পাওয়া যায়? নিম্নোক্ত কোন উদ্ভিদের শস্য থেকে তেল পাওয়া যায়? এটি হচ্ছে আমাদের সিক্সটিন্থ নাম্বার কোশ্চেন। এবং প্রত্যেকে বলে রাখি অ্যান্সার দেওয়ার আগে কত নম্বর প্রশ্নের অ্যান্সার দিচ্ছ সেটা একটু বলবে, নাহলে আমি বুঝতে পারা যায় না, এ বি সি ডি লিখে দিলে বোঝা যায় না। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে, অনেকজনের সঠিক অ্যান্সার করেছো, নারকেলের শস্য থেকে তেল পাওয়া যায়, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। দুই একজন সর্ষে করে দিচ্ছে, তো সর্ষে হবে না, নারকেল অ্যান্সার হবে এখানে। নিউমাটোফোর বা শ্বাসমূলের উপস্থিতি দেখা যায় কোন? এটা তোমাদের West Bengal police lady constable mains দু হাজার আঠারোতে এসেছিল। নিউমাটোফোর বা শ্বাসমূলের উপস্থিতি দেখা যায় কোন উদ্ভিদে? তো আমরা প্রত্যেকেই জানি ম্যানগ্রোভ উদ্ভিদে এই নিউমাটোফোর বা শ্বাসমূলের উপস্থিতি আমরা দেখতে পাই। চলে আসি আঠারো নম্বর প্রশ্নে, ব্যক্তবীজী উদ্ভিদের ত্রিনিষেকের ফলে প্রস্তুত হয় কি? ব্যক্তবীজী উদ্ভিদের ত্রিনিষেকের ফলে কি উৎপন্ন হয়? তাড়াতাড়ি কমেন্ট করে দাও।
তো মনে রাখবে ব্যক্তবীজী উদ্ভিদের ত্রিনিষেকের ফলে যেটি উৎপন্ন হয় সেটি হচ্ছে শস্য। ওকে, নেক্সট চলে আসি আমরা পরবর্তী প্রশ্নে। এবং এই ব্যক্তবীজী উদ্ভিদের একটি উদাহরণ হচ্ছে তোমার পাইন গাছ। এই উদাহরণটা, এক্সাম্পলটাও মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, নিচের উল্লেখিত কোনটি প্রকৃত ফল নয়? তো এটা তোমরা প্রত্যেকেই পারবে, এগুলোর মধ্যে কোনটি প্রকৃত ফল বা ট্রু ফ্রুট নয়? এটা হচ্ছে আমাদের নাইনটিন্থ নাম্বার কোশ্চেন। নিম্নোক্তর মধ্যে কোনটা প্রকৃত ফল নয়? দেখি কে সঠিক অ্যান্সার দেয়। তো এখানে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি, আপেল। প্রত্যেকেই অ্যান্সার সঠিক দিয়েছে। পরবর্তী প্রশ্ন, গাজরের মূলের চিহ্নিতকরণ বৈশিষ্ট্য কি? গাজরের মূলের চিহ্নিতকরণ বৈশিষ্ট্য কি? তো গাজরের মূলের চিহ্নিতকরণ বৈশিষ্ট্যগুলো হচ্ছে যে এগুলোর সংখ্যাবকৃতি এবং এগুলোর মধ্যে ক্ষুদ্র মূল দেখা যায়। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিম্ন নিচের কোনটি স্থলভাগে প্রাপ্ত শৈবাল? এগুলোর মধ্যে কোনটি স্থলভাগে প্রাপ্ত শৈবাল? তাড়াতাড়ি কমেন্ট করো। স্থলভাগে প্রাপ্ত শৈবাল এগুলোর মধ্যে কোনটি? এবং এটা তোমাদের দু হাজার এগারোর পরীক্ষায় এসেছিল, স্থলভাগে প্রাপ্ত শৈবাল হচ্ছে কোনটি? পাঁচ সেকেন্ড টাইম দিচ্ছি, এটা একদম নতুন প্রশ্ন তোমাদের লাগতে পারে। তো কি হবে এখানে এটা অ্যান্সার? এখানে এটা অ্যান্সার হচ্ছে ক্লোরেলা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পরিবর্তিত মৃদগত কাণ্ড এর উদাহরণ হলো কোনটি? এগুলোর মধ্যে কোনটি হচ্ছে পরিবর্তিত মৃদগত কাণ্ডের উদাহরণ? এটা হচ্ছে তোমাদের টোয়েন্টি টু নম্বর প্রশ্ন, প্রত্যেকে অ্যান্সার করে দাও। তো এখানে এটির অ্যান্সার হচ্ছে অপশন বি, আলু। পরিবর্তিত মৃদগত কাণ্ড হচ্ছে আলু। একটি অন্তঃপরজীবী ছত্রাক হলো কোনটি? একটি অন্তঃপরজীবী ছত্রাক হচ্ছে কোনটি? এবং অন্তঃপরজীবী মানে হচ্ছে এন্ডোবায়োটিক ফাঙ্গি। এন্ডোবায়োটিক ফাঙ্গির উদাহরণ হচ্ছে কোনটি? কি হবে এটার? এটার অ্যান্সার হচ্ছে সিনকাইট্রিম, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তো মনে রাখবে সিনকাইট্রিম এটি হচ্ছে একটি অন্তঃপরজীবী ছত্রাকের উদাহরণ। টোয়েন্টি ফোর্থ নম্বর কোশ্চেন, পরাগধানী থেকে পরাগরেণু একই ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরকে কি বলা হয়? পরাগধানী থেকে পরাগরেণুর একই ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরকে কি বলা হয়? এটি হচ্ছে আমাদের টোয়েন্টি ফোর্থ নম্বর কোশ্চেন।
তো তাড়াতাড়ি অ্যান্সার করো কি হবে। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে অটোগ্যামি বলা হয়, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট এবং আজকের লাস্ট প্রশ্ন, প্রাচীন প্রাচীন সংবহন কলাতন্ত্র বিশিষ্ট বা যেটাকে ভাস্কুলার বলা হয় উদ্ভিদের স্টিলির প্রকৃতি ছিল কেমন? প্রাচীন সংবহন কলাতন্ত্র বিশিষ্ট উদ্ভিদের স্টিলের প্রাকৃতি ছিল কেমন? এটা হচ্ছে আমাদের টোয়েন্টি ফিফথ নম্বর প্রশ্ন। তাড়াতাড়ি অ্যান্সার করো এবং প্রত্যেকেই ভিডিওটা একটা করে প্রত্যেককেই ভিডিওটা প্রাচীন সংবহন কলাতন্ত্র বিশিষ্ট উদ্ভিদের স্টিলের প্রকৃত উদাহরণ হচ্ছে প্রোটোস্টিলি, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তো আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট করো। তার আগে ভিডিওটা একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে রেখে দেবে এবং তাড়াতাড়ি কমেন্ট করে দাও আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হচ্ছে, এই প্রত্যেকের নাম নিয়ে নেবো। এবং বলে রাখি এক থেকে তিরিশ পর্যন্ত PDF অ্যাভেলেবেল। আমরা ফিজিক্সের সাতটা চ্যাপ্টার কমপ্লিট করেছিলাম, CHEMISTRY পাঁচটি এবং বায়োলজি বা জীবনবিজ্ঞানের আটটি চ্যাপ্টার আমরা কমপ্লিট করেছি। কমেন্ট করো দেখি কার কত হচ্ছে আজকের সেটটা। এবং আজকের প্রায় সবগুলোই তোমার WBCS এর প্রিভিয়াস ইয়ার। তো দেখো Soma Goswami out of twenty five twenty answer করেছে, মৈত্রী টোয়েন্টি টু অ্যান্সার করেছে, আর কে কত করেছো? শুভঙ্কর ইলেভেন করেছে, Tapajyoti eighteen, Samiran twenty two, Soumali twenty one, Sushanta twenty. সবার খুব ভালো ভালো স্কোর হচ্ছে। Milan Chowdhury twenty, Sudipta Chakraborty nineteen, Rakesh twenty two, Soumali gardening twenty one, Sumana Sarkar twenty three, Ashraful twenty. তো এগুলো সবই প্রিভিয়াস ইয়ার ছিল, তো তোমাদের পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। এ Kalpak twenty three, food S I select হয়েছে, তো কংগ্রাচুলেশন। কত স্কোর হয়েছিল তোমার একটু কমেন্ট করো দেখি। কাট অফ তো প্রায় আশির কাছাকাছি হয়েছিল, তোমার কাউন্ট করে কত অ্যান্সার হয়েছিল? কল্পক কংগ্রাচুলেশন, অবশ্যই ভালো করে প্রিপারেশন নিও। Kaushik twenty, Samiran twenty two, Maharaja fifteen, Anup seventeen, Janarul twenty. তো প্রত্যেকেই দেখছি খুব ভালো স্কোর করেছো। Janarul twenty, Mahadev twenty one, Pranab eighteen, Rohit nineteen, Sumana twenty three. তো সবার খুব ভালো। এবং আবার কাল রাত নটায় তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you for watching and good night প্রত্যেককে।